হতে হয়েছে আমাকে। এই যে পূজা দুদিন আগে ছেড়ে দিল, কই তুই তো ছাড়লি না, কারণ তোর থিয়েটার করার একটা খিদে আছে। এই যে মঞ্চে নাটক করার পর তুই যে সম্মানটা পাস, যে হাততালিটা পাস, সেটা ভুলে যেতে পারবি? হ্যাঁ, এই যে নাটকের পরে তোকে এই যে বড় বড় প্রফেসর হোক, ম্যানেজার হোক, ব্যাংকের বড় বড় পদে যারা আছেন, তারা যে উত্তরীয়টা তোকে পড়ায়, তারপর যে সম্মানটা পাস, সেটা ভুলে যেতে পারবি? সেটা কি সিরিয়াল করে তুই পাবি বল, পাবি কি? আর তাছাড়া এই যে সিরিয়ালের কথা বলছিস, সিরিয়ালের মেয়েরা করতে গেলেই তো জানিস তো কত বদনাম, হ্যাঁ, কিছু না করলেও বদনাম। তাহলে তুই এবার ভেবে বল যে তুই সম্মান নিয়ে বেঁচে থাকতে চাস, নাকি যেভাবে হোক টাকা কামাতে চাস?
না বাবুদা, সম্মান নিয়ে বেঁচে থাকাটাই সবার আগে।
তাহলে একটা কাজ কর, আজ 5:30টার সময় বিকেলে দলটা খুলিস, হ্যাঁ, আমার একটা কাজ আছে, আমি গেলাম।
তুমি থাকবে না ওয়ার্কশপে?
না রে, আমার একটা সিরিয়ালের শ্যুট আছে। তোরা 5:30টায় বসিস, আমি 9:30টার মধ্যে চলে আসবো।
ये फंस गया।